বল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে
পড়বি না? পড়বি না?
বলবো না।
কি বলবো না? মারছিস কেন? পায়ে লাগছে না আমার?
এসব কথা বলে কি হতো তুমি আজকে?
পড়, ওইটা পড়। আমি কিন্তু আর উঠে চলে যাবো, আর পড়াবো না। এরপরে যদি আন্টি বলে যে পড়া হয়নি কেন, তখন বুঝতে পারবি মজা। চলে চলে যাবো আমি।
তাকাচ্ছ কেন ওরকম ভাবে? যাবাই না, নাহলে তোমার হবে।
কি যাব না?
যাবাই না, নাহলে তোমার দেবো।
কি দিবি? এইরকম ব্যাপার। আর আন্টির সামনে ভেজা বেড়াল হয়ে বসে থাকিস, কিচ্ছু জানিস না তখন। তোর মতো ভালো ছেলে আর একটাও নেই, তাই তো? তাড়াতাড়ি লেখ, কি আছে পড় ওখানে। লিখতে বলছি না, পড়তে বলেছে। পড় ওখানে কি আছে,
তিনটি তিনটি
বানান করে করে। তিনটি কি লেখা আছে?
টস করে বল।
হ্যাঁ সেটা বল, বলে পড়।
আমি এমনি জানি,
হ্যাঁ জানিস তো, পড়। তারপরে
বানান করে জানি, ভুলে যাই আমি। আবার তাকায়।
কতক্ষণ হলো বসে আছি আমি? পড়ো, তারপরে পড়ো। তারপরে কি তিন টয়রসিকারে কি হয়?
তিনটি
আর পেন্সিল দিয়ে কি করছিস? আঙুল দিয়ে পেন্সিল পায়ে কেন?
তিনটি
হ্যাঁ,
পশুর
পশুর বানানটা কে করবে?
প তারপর সুর পশুর নাম পশুর নাম।
আমার দিকে তাকাবি না একটুও, নিচে তাকিয়ে লেখ, নিচে তাকিয়ে পড়।
অন্ধ করতে গেলে তোমার হাত উঠে রাখবো।
না অন্ধকার হচ্ছে না, ওখানে পড়।
অন্ধ, আমি বলেছি অন্ধ।
এত কথা কিসের?
ভয় পাই না,
পাস না ভাই?
না
চটা দেখেছিস?
ভয় পাই না, তাও দেখি
কাকে ভয় পাস না?
কাউকে না, না।
কাউকে ভয় পাস না? আন্টিকেও ভয় পাস না?
ছবি তুলছো?
না, ছবি তুললে কি হবে? আন্টিকেও ভয় পাস না?
ছবি তুলছো?
আন্টিকেও ভয় পাস না?
ছবি তুলছো?
না, ছবি তুলছি না,
তুলছো?
ছবি তুলছি না, কাজ করছি আমি এখানে। বল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে
পড়বি না? পড়বি না?
বলবো না।
কি বলবো না? মারছিস কেন? পায়ে লাগছে না আমার?
এসব কথা বলে কি হতো?
তুমি আজকে
পড়, ওইটা পড়। আমি কিন্তু আর উঠে চলে যাবো, আর পড়াবো না। এরপরে যদি আন্টি বলে যে পড়া হয়নি কেন, তখন বুঝতে পারবি মজা। চলে চলে যাবো আমি।
তাকাচ্ছ কেন ওরকম ভাবে? যাবাই না, নাহলে তোমার হবে।
কি যাব না,
যাবাই না, নাহলে তোমার দেবো।
কি দিবি? এইরকম ব্যাপার। আর আন্টির সামনে ভেজা বেড়াল হয়ে বসে থাকিস, কিচ্ছু জানিস না তখন। তোর মতো ভালো ছেলে আর একটাও নেই, তাই তো? তাড়াতাড়ি লেখ, কি আছে পড় ওখানে। লিখতে বলছি না, পড়তে বলেছে। পড় ওখানে কি আছে,
তিনটি তিনটি
বানান করে করে। তিনটি কি লেখা আছে?
টস করে বল।
হ্যাঁ সেটা বল, বলে পড়।
আমি এমনি জানি,
হ্যাঁ জানিস তো, পড়। তারপরে
বানান করে জানি, ভুলে যাই আমি। আবার তাকায়।
কতক্ষণ হলো বসে আছি আমি? পড়ো, তারপরে পড়ো। তারপরে কি তিন টয়রসিকারে কি হয়?
তিনটি
আর পেন্সিল দিয়ে কি করছিস? আঙুল দিয়ে পেন্সিল পায়ে কেন?
তিনটি
হ্যাঁ,
পশুর
পশুর বানানটা কে করবে?
তারপর সুর পশুর নাম পশুর নাম।
আমার দিকে তাকাবি না একটুও, নিচে তাকিয়ে লেখ, নিচে তাকিয়ে পড়।
অন্ধ করতে গেলে তোমার হাত উঠে রাখবো।
না অন্ধকার হচ্ছে না, ওখানে পড়।
অন্ধ, আমি বলেছি অন্ধ।
এত কথা কিসের?
ভয় পাই না,
পাস না ভাই?
না
চটা দেখেছিস?
ভয় পাই না, তাও দেখি
কাকে ভয় পাস না?
কাউকে না, না।
কাউকে ভয় পাস না? আন্টিকেও ভয় পাস না?
ছবি তুলছো?
না, ছবি তুললে কি হবে? আন্টিকেও ভয় পাস না?
ছবি তুলছো?
আন্টিকেও ভয় পাস না?
ছবি তুলছো?
না, ছবি তুলছি না,
তুলছো।
ছবি তুলছি না, কাজ করছি আমি এখানে।